আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এসেছি একটি ঐতিহাসিক বিখ্যাত একটি স্থানে। এটি হচ্ছে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল। কলকাতার পশ্চিমবঙ্গের অবস্থান। কলকাতার কথা শুনলেই, কলকাতার নামটা শুনলেই আমাদের সবার আগে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কথা মনে পড়ে। কম বেশি সবাই আমরা এই জায়গাটার কথা শুনেছি। এটি ঐতিহাসিক হওয়ার কারণ হচ্ছে রানী ভিক্টোরিয়া, যিনি ব্রিটিশ আমলে ভারতবর্ষের শাসক ছিলেন, তিনি 1876 সাল থেকে 1901 সাল পর্যন্ত ভারতবর্ষ শাসন করেন এবং 1901 সালে তার মৃত্যুর পর লর্ড কার্জন, যিনি তখনকার ভাইস চ্যান্সেলর ছিলেন, তিনি রানী ভিক্টোরিয়ার স্মরণে একটি জাদুঘর নির্মাণের প্রস্তাব করেন এবং সেটি তখন ব্রিটিশ সরকার দ্বারা পরিচালিত হয় এবং 1906 সালে এটি প্রথম প্রস্তাবিত হয়। তারপর এর কাজ শুরু হয় এবং প্রায় 15 বছর এটি নির্মাণাধীন ছিল। ওই সময়ে এটি খুবই খুবই ব্যয়বহুল একটি প্রাসাদ ছিল, যেটি মিউজিয়াম হিসেবে পরবর্তীতে জনসাধারণের জন্য প্রচলিত হয় এবং এটি 1921 সালে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় পর্যটন স্থান হিসেবে এবং তখন থেকে হাজারো ভ্রমণ পিপাসু মানুষ প্রতিদিন এটি দেখতে আসেন, ঘুরতে আসেন। এর প্রতিটি কণায় কণায় আসলে ঐতিহাসিক বিভিন্ন ইতিহাস আছে, যেগুলো কলকাতার মানুষ এখনো ধারণ করে আছে। এবং আমরা কলকাতার বাইরে যারা দেশ বিদেশ থেকে যারাই কলকাতায় ঘুরতে যায়, তারা আমার মনে হয় অবশ্যই একবার ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরতে যান। এটি আরো বেশ কিছু কারণে খুবই প্রচলিত বা খুবই পরিচিত। সেটি হচ্ছে এর অবস্থান। এর অবস্থান হচ্ছে কুইন্সওয়ে ময়দান, পশ্চিমবঙ্গে, এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন লর্ড কার্জন। বর্তমানে এর তত্ত্বাবধায়ক হচ্ছেন সমরেন্দ্র কুমার এবং স্থাপনা করেছিলেন উইলিয়াম এমারসন ও ভিনসেন্ট অ্যাশ।
এছাড়াও মিউজিয়ামটি রানী ভিক্টোরিয়ার স্মরণার্থে করা হলেও এখন এখানে ভারতবর্ষের বেশ কিছু পুরনো নিদর্শন এখানে দেখতে পাওয়া যায়। বিশেষ করে ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় যেই মেশিন গান বা যে ট্যাঙ্কগুলো দিয়ে ভারতবর্ষের মানুষ যুদ্ধ করেছিল বা আন্দোলন করেছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে, সেইগুলো এখানে খুব সুন্দর করে সাজানো আছে। এইগুলো মানুষ দেখে, এখনকার জেনারেশন, এখনকার প্রজন্ম এই জিনিসগুলো দেখে আসলে খুবই উৎসাহিত হয়। এগুলো ছোট বড় সবার জন্য খুবই শিক্ষণীয় একটা জিনিস। এখন হচ্ছে প্রধান ফটকের উপরের দিকে যাচ্ছি আমরা। এখান থেকে এই বেলকনি থেকে বিশাল বড় সুদৃশ্য আসলে সামনের ফটকটা দেখা যায়, যেটা আসলে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে এবং এইটা মেনটেনেন্সের জন্য প্রায় 25 থেকে 27 জন পরিচর্যাকারী আছেন, যারা এই বাগানগুলো পরিচর্যা করেন নিয়মিত। এবং দেখে বোঝা যাচ্ছে এটা কতটা পলিশড, সুন্দর। এজন্যই আসলে শরণার্থীরা ভিড় করেন, এখানে আসেন। বর্তমানে এটি ভারত সরকারের আওতাধীনে আছে এবং এই মিউজিয়ামটির বাইরেও প্রায় 64 একর জায়গা নিয়ে একটি সুদৃশ্য বাগান আছে। এছাড়াও এখানে প্রতি বছর গড়ে প্রায় 50 লক্ষ মানুষ, দেশ এবং দেশের বাইরের 50 লক্ষ মানুষ এখানে ভ্রমণ করতে আসেন। দেখতেই পাচ্ছেন ছোট বড় যে কোনো বয়সের নারী পুরুষ সবাই এখানে ভিড় করছেন। এছাড়া এখানে বিভিন্ন জায়গায় প্রজেক্টরে ভারতের বিভিন্ন সেনাদের, যারা ভারত স্বাধীন করার জন্য বা এই উপমহাদেশ স্বাধীন করার জন্য যারা আসলে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তাদের বেশ কিছু ডকুমেন্ট এবং তাদের বেশ কিছু স্থির চিত্র বা প্রজেক্টরের মাধ্যমে এগুলো প্রদর্শন করা হয়, যেগুলো থেকে মানুষ শিখতে পারে, দেখতে পারে। বেশ কিছু অস্ত্র এখানে সংগ্রহ করা আছে। যেটা বলছিলাম যে রানী ভিক্টোরিয়ার স্মরণে এটি করা হলেও আসলে পরবর্তী সময়ে যখন ভারতবর্ষ স্বাধীন হয় ব্রিটিশ সরকারের কাছ থেকে, তখনকার নিদর্শনগুলো বা তখনকার স্মৃতি সমারোহগুলো এখানে সবচেয়ে বেশি। এ কারণে আরো বেশি যারা স্বাধীনতা বা স্বাধীনতা প্রেমী মানুষ আছেন তারা অনেক বেশি এখানে ঘুরতে আসেন। কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারপাশে বেশ কিছু নিদর্শন আছে, যেমন এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পশ্চিম দিকে কলকাতার রেসকোর্স ময়দান আছে, বিখ্যাত রেসকোর্স ময়দান, আমরা সবাই এটি সম্পর্কে শুনেছি। এছাড়া স্মৃতিসৌধের উত্তর এবং দক্ষিণ দুদিকেই বিশাল বড় ফটক আছে। এই ফটকগুলো প্রায় ভবন থেকে অনেক বেশি চড়া, দুই দিকে চড়া এবং এর দুই পাশেই জলাধার রয়েছে। এই জলাধারগুলো আসলে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে খুবই সাহায্য করে। জলাধারগুলোর কারণে এখানে বিভিন্ন রকমের পাখির আগমন হয়। রানী ভিক্টোরিয়ার একটি মূর্তি আছে, সুবিশাল মূর্তি আছে, যেটি তার প্রস্তাবনার কারণে এখানে স্থাপিত করা হয় এবং এটি এখনো পর্যন্ত আছে। Victoria Memorial থেকে বের হওয়ার পরে আমরা এখন প্রধান ফটক দিয়ে বের হচ্ছি, সামনের দিকে যাচ্ছি এবং আপনারা দেখছেন বাইরেও বেশ মানুষের ভিড়। এবং এটা শুধুমাত্র কোনো বিশেষ দিনে না, এটি পুরো মাস পুরো বছর জুড়েই এমন মানুষের ভিড় থাকে। বন্ধু বান্ধব পরিবার নিয়ে সবাই এখানে ভ্রমণ করতে আসে।
এটি খুবই সুন্দর একটি ভ্রমণ স্থান কলকাতার মানুষদের জন্য। তবে ছুটির দিনগুলোতে বিশেষ করে এখানে ভিড়, অনেক বেশি ভিড় থাকে। তো ছুটির দিনগুলোতে এই জায়গাটা মানুষের ঘোরার জন্য একটা আদর্শ স্থান বলা যেতে পারে। এছাড়া প্রতিনিয়ত এখানে তো মানুষ আসেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে এবং ডান দিকে দুদিকে দুটি জলধার রয়েছে। এই জলধারগুলো এই পরিবেশের ভারসাম্য রক্ষা করতে অনেক সাহায্য করে। আপনারা দেখতে পাচ্ছেন এই কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালটা সাদা পাথর দিয়ে তৈরি করা অ্যাকচুয়ালি, এবং পরিবেশবিদদের মতে কলকাতা দূষণের কারণে এর সাদার যে শুভ্রতা বা সাদার রং যে শুভ্রতাটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে দূষণের ফলে, আর এর উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই দূষণ থেকে রক্ষা করার জন্য আসলে পরিবেশবিদরা বিভিন্ন রকমের প্রকল্প এবং প্রস্তাবনা গ্রহণ করছেন। এখানে সাইট সিইং এর ব্যবস্থা আছে। পার্সোনালি যদি আপনারা চান আপনাদেরকে এটা ঘুরিয়ে দেখানো হতে হবে। এছাড়া এখানে বিভিন্ন রকমের ট্যুর গাইড থাকে যারা এর ইতিহাস সম্পর্কে আপনাকে বিস্তারিতভাবে আলোচনা করে দিতে পারে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বর্তমান তত্ত্বাবধায়ক হচ্ছেন সমরেন্দ্র কুমার। যারা এই কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরতে এসেছেন তারা অবশ্যই জানেন এই জায়গাটার সৌন্দর্য সম্পর্কে, এবং যারা আসেননি, আসার পরিকল্পনা করছেন তারা অবশ্যই দ্রুত চলে আসবেন। তো আপনারা নিজেরাও দেখতে পারেন অথবা ট্যুর গাইডের মাধ্যমেও দেখতে পারেন, অথবা যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা নিয়মিত এখানে আসে তাদের সাথেও আসতে পারেন। আশা করি সবাই এখানে এসে খুবই উপভোগ করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলো কিনা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।